গুড মর্নিং ফ্রেন্ডস, উঠেছি অনেক সকালে, 6টার সময় উঠেছিলাম, মানে উঠেছিলাম কিন্তু উঠিনি, কেননা ঘুমটা ভেঙে গেছিলো 6টার সময়। বাথরুম করে এসে আবার ভিডিওটা একটু এডিট করে মানে সেভ করে তারপরে আবার ঘুমিয়ে গেছি। এত ঘুম পাচ্ছিল, আবার ঘুমিয়ে গেছি। তারপরে আবার একজন ফোন করেছে এই 7:30টার দিকে, তখন উঠেছি। উঠে তার সঙ্গে আবার একটু গল্প টল্প করে তারপরে এই যে বিছনা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরের কাজ সেরে বাসনটা নামিয়ে রেখে এসেছি। একবারে চাটা খেয়ে বাসন ধুয়ে স্নান করবো। তার আগে এই যে এইটার ব্যবস্থা করতে হবে। তোমরা তো জানোই, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে দীঘা যাবো বেউ বেউ করতে, তার জন্য একটু সাজুগুজু তো করতে হবে। সবাই বকাবকি করছে, আমার কোনো ব্যাপার না, আমি এরমই চলে যাবো। দুর্গা পুজো পুজো সবই তো কাটিয়ে দিলাম এরমভাবে, সব পুজো সেই দুর্গা পুজোর আগে কবে করেছিলাম। তো যাই হোক, চলো এখানে দুধ জাল হচ্ছে। এই যে এক পোয়া দুধ নিলাম সকাল সকাল, আজকে একাদশী। আমার চা না খেয়ে আমি কিছু করতে পারি না। সকাল সকাল স্নান করবো, স্নান করার আগেই আমার হাঁচি পড়তে শুরু হয়ে গেছে। তো এখন এই দুধটা গরম হচ্ছে, দুধটা ফুটিয়ে নিই, নিয়ে এই সব ব্যবস্থা করে নিয়ে বসেছি এখানে। এই যে চা, চিনি, এই বিস্কুট, এই যে জল গরম করবো, তারপরে এই যে গ্যাসের ওষুধ খাবো, যেহেতু আজকে তো খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, ওই জন্য আর কি খায় না খায় কোনো ঠিক ঠিকানা নেই, ওই তাতে আবার গ্যাস ট্যাস হবে, ওই জন্য গ্যাসের ওষুধ সকালবেলা একটা খেয়ে নিচ্ছি। হোমিওপ্যাথি গ্যাসের ওষুধে কাজ হয় না ভালো একটা, ওই জন্য এখন কদিন সুস্থ থাকতে হবে। চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সারাদিন শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানাবে। আমি ভালো আছি, খুব খুশি আনন্দে আছি। কারণটা নিশ্চয়ই বুঝতেই পারছো তোমরা, অনেকগুলো কারণ একসাথে জড়ো হয়েছে, যার জন্য আমি ভালো আছি, খুশি আছি, আর এখন বর্তমানে সুস্থও আছি। তোমরা জানাবে কেমন আছো, ঠিক আছে? কে কেমন আছো অবশ্যই জানাবে। তাহলে চলো চাটা বানিয়ে ফেলি, ঠিক আছে? টাটা, এখনকার মতো আবার ফিরছি।
বন্ধুরা, এখানে আমি তো কথা, অরিজিনাল কথা দেব কি, এখানে তো গান বাজছে পাশের বাড়িতে ধুমধারাক্কা। তো চলো আমি চাটা খেয়ে চলে এসেছি এখানে একটু কলপ করে নিতে। চুলগুলো সামনের পুরো সাদা হয়ে গেছে, ওই জন্য একটু কলপ করতে চলে এসেছি। তো দীঘা যাওয়ার সব প্রস্তুতি চলছে, মেয়েকেও জানিয়েছি, মেয়েও আমাকে অ্যাকাউন্টে পয়সা পাঠিয়ে দিয়েছে। তো সব মিলিয়ে সাথে তোমাদের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা তোমাদের, তার জন্যই আজকে আমি দীঘা যেতে পারছি। আমার ভীষণ ভালো লাগে দীঘা সমুদ্র সৈকত, ভীষণ ভীষণ ভালো লাগে। এর আগেও দুদিন বলছি, দুইবার গেছি। মেয়ে তখন ছোট ছিল, মেয়ে, মেয়ের বাবা, আমার শ্বশুরবাড়ির লোক, নাতিপুতি নিয়ে, ভাইপোদের নিয়ে সবাই মিলে এর আগেও গেছি একবার, আর একবার গেছি আমার মেজো ননদের সঙ্গে। মেজো ননদের নাতি, নাতনি, তারপরে মেয়েরা সবাই মিলে গেছি। যাই হোক, দুবার এর আগে গেছি অবশ্য আমি, তবুও সমুদ্র যেন আমাকে ডাকে বারবার। সমুদ্র আমার ভীষণ ভালো লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি সমুদ্রে গিয়ে কি করি না করি তোমাদের সব ভিডিওই দিতে থাকবো। তোমরা প্লিজ আমার পাশে থেকো, এটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন লাগছে। আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর কি বলবো, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো চুলটা কিভাবে আমি কালার করি। তবে বেশি একটা দিইনি বুঝলে তো, খালি সামনে সামনেই দিয়েছি। একা একা না বেশি একটা ভালো করে দেওয়া যায় না, ওই জন্য সামনে সামনে যা পারি ব্রাশ দিয়ে দিয়ে নিলাম। এক্ষুনি তো আবার রেডি হতে হবে, রানাঘাট যেতে হবে বান্ধবীর বাড়ি ব্যাগ আনতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখন 1 নম্বরে ট্রেন আছে, ট্রেন হচ্ছে কল্যাণী। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? কল্যাণীতে ট্রেন, 1 নম্বর প্ল্যাটফর্মে যাবো, লাইনের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। আরে বাপরে বাবা রে বাবা, যে আমি হাঁটাটাকে বেশি পছন্দ করি। টোটোয় উঠলেই উঠতে পারতাম, ওভারব্রিজ পার হয়ে টোটো করে যেতে পারতাম, কিন্তু হাঁটার দরকার, হেঁটেই যাচ্ছি। এখন ট্রেন নেই, এই যে হেঁটে হেঁটে পৌঁছে যাবো এক্ষুনি। ওই যে স্টেশন দেখা যাচ্ছে। গেছিলাম রথতলা বান্ধবীর বাড়ি, বুঝলে?
চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। সারাক্ষণ বাইরে গান বাজতে থাকে, কোথাও না কোথাও কেউ না কেউ বক্স বাজায়, ওই হোম থিয়েটার বাজায়, কত কিছু বাজায় তার ঠিক নেই। যাই হোক, সে পাবলিকের ব্যাপার, পাবলিক তো বাজাবেই, কিছু করার নেই। এই প্রায় 10-15 মিনিট আধা ঘন্টা হলো বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে ব্যাগ গোছানোর পালা। কী সব বলি ভুলভাল, পালা, ব্যাগ গোছানোর পালা। তো গেছে যে সেই পুরী গেছিলো আমার বান্ধবী ব্যাগটা নিয়ে। আজকে ভিডিও রেডি করতে পারিনি, এই গোড়াগুড়ি এই সেই করে একটু পরে লাইভে আসবো। এখন বাজে 4:45। তো দেখি জামা কাপড় কি গোছানো যায়, কি কিনলাম এখন এই বেরিয়ে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কি কিনলাম, এই কলগেটটা কিনলাম। এই কলগেট প্রায় শেষের দিকে আমার, ওই জন্য 100 গ্রামের এই কলগেটটা কিনলাম, ঠিক আছে। আর আমার দিদিভাই এই বাদামটা খেতে ভালোবাসে, তাই দিদিভাইয়ের জন্য এই বাদামটা কিনলাম। স্টেশনে একটা, এই রানাঘাট স্টেশনে প্ল্যাটফর্মে একটা খোড়া ছেলে বিক্রি করে, ও রেগুলারই থাকে। তো এর আগের দিন ওকে দেখতে দেখতে ও চলে গেল অনেকটা দূরে, তখন আর কেনা হয়নি। তো আজকে একদম সামনাসামনি পেয়েছিলাম, ওই জন্য দুটো নিয়ে নিয়েছি। দিদিভাই ভীষণ প্রিয় খাবার, আজকে থেকেই ব্যাগ গোছাই। আর এর মধ্যে আমার বান্ধবী ওই যে কি খেটুয়া না কি বলে এগুলোকে, ওইগুলো দিয়েছে। আর এই একটা মানে পুরীর প্রসাদ আছে, এইটা দিল। এটাকে কোথায় রাখি, বাটি কই বাটি, এর মধ্যেই রাখি, সাবু ভিজাতে হবে। তোমরা তো দেখতেই পেলে বান্ধবীর বাড়ি থেকে সাবু খেয়ে আসলাম। আর এই যে এই ব্যাগটা পুরীর থেকে আমার জন্য এনেছে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ব্যাগটা। এই ব্যাগটাও পুরীর থেকে আমার জন্য এনেছে। দেখেছো তোমাদের কাকিমা আংটি পরেছে, এই দেখো আমার মেয়ের দেওয়া আংটি, 2 বছর আগে মেয়ে দিয়েছিল, ওর জন্য বানিয়েছিল, তো ওর তো অন্য রাশি, আর আমাকে এই আংটিটা মেয়ে দিয়েছিল, রূপোর আংটিটা, এই যে। আর এই হাতেও একটা আংটি পরেছি, এইটা হচ্ছে এই যে, এটা আমার মা দিয়েছিল। মা দীঘা গেছিলো, দীঘার থেকে এই মুক্তোটা এনেছিল বোধহয়, দীঘা না পুরী কোথায় গেছিলো বোধহয় মা, দিয়ে এই ইয়েটা এনেছিল মুক্তোটা। তারপরে মা একটা বানিয়েছিল, আমাকে একটা দিয়েছিল। এই গেল। আর একটা জিনিস কিনেছি, দাঁড়াও তোমাদের দেখাই। কোথায় গেল সামনের চেন? এ মা, খুলে গেল, দেখেছো কাণ্ড কারখানা, দেখো খুলে গেল গো। দাঁড়াও তোমাদের আগে দেখিনি, তারপরে লাগাতে হবে।
এই ব্যাগগুলো অনেক দিনকার হলো তো, আর চলে না। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে 100 টাকা দিয়ে একটা জুতো কিনেছি, বুঝলে। এই জুতোটা এই টুকটাক পরা ব্যবহার করা যাবে, মানে উঠোনের জুতোটা আমার ছিঁড়ে গেছে তো, উঠোনে একটা জুতো লাগে। দাঁড়াও খুলে নি। এই যে এই জুতোটা কিনেছি, পায়ে ঠিকই হয়েছে, একটু বড় বড় হলেও ভালোই আছে জুতোটা। দেখো এই জুতোটা কিনলাম, কারণ দীঘা গিয়ে ওই পামশু পরে তো সবসময় ঘোরা যাবে না, জলে টলে নামা বা কিছু যাই হোক হোটেলের ভেতরেও পরতে লাগবে, ওই জন্য এই জুতোটা কিনলাম 100 টাকা দিয়ে। আর আমার তো ঘরে পরা জুতো আছেই, এইগুলো এটা টুকটাক এরপরে দীঘা থেকে আসলে উঠোনে পরা যাবে, বুঝেছো, উঠোনে তো জুতো লাগে, ওই জন্য একটা কিনলাম এই জুতোটা। এই হলো ব্যাপার। তাহলে এইটা, এটা আর ওইটা, আর এই ব্যাগ আনতে গেছিলাম, বুঝলে। তাহলে চলো ঝটপট ব্যাগটা গুছিয়ে নিই যতটা পারি, ব্যাগটা গুছিয়ে নিয়ে তারপরে সন্ধ্যা দেবো, বুঝেছো, তারপরে সন্ধ্যা দেবো। আর এই তো অনেক গোছ গাছের ব্যাপার আছে, জম করে ব্যাগটা গুছিয়ে নিই, ঠিক আছে। তারপরে লাইভে আসবো, একদম সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে লাইভে আসবো। আর তার মাঝখানে একটু সন্ধ্যা দিয়ে নিয়ে ওই কী করতে হবে, সাবু ভিজাতে হবে। দুধ আছে, সকালে দুধ নিয়েছিলাম, দুধ আছে, সাবু ভিজাতে হবে। আর ওখানে ওই যে সবজি আছে কিছুটা, দু একটা সবজি আছে, সেদিনকে হাটে গিয়ে ফালতু ফালতু সবজি কিনে নিয়ে আসলাম, আলু তো থাকলোই। এখন ধরো এদিক ওদিক করে এক সপ্তাহ বাড়ি আসতে আসতে আবার ওই সবজিগুলো প্যাকিং করতে হবে ব্যাগের মধ্যে। কালকে তো দুপুরে রান্না হবে দিদি বাড়িতে, ওর মধ্যে দিয়ে দেবো কিছু একটা, খেয়ে ফেলবো। চলো তাড়াতাড়ি রেডি হয়নি, হ্যাঁ ব্যাগটা গুছাই। এখন বাজে 10:15, লাইভে ছিলাম, সেই তোমাদের সঙ্গে দেখা হয়েছে ব্যাগ গোছানোর সময় হয়তো। ওই যে ব্যাগ গোছানো ওখানে হয়ে গেছে, ব্যাগ গুছিয়ে রেডি করে ফেলেছি। আর এতক্ষণ লাইভ থেকে বেরিয়ে আবার ফেসবুকে ছিলাম একটু। আর এখন হচ্ছে টিফিন না, সরি টিফিন না, রাত্রিরের ডিনার, তাই তো? রাত্রিরের ডিনার বলে তো, ওই ডিনার আর লাঞ্চের মধ্যে না আমার ভুল হয়ে যায়, বুঝলে তো। তো যাই হোক, চলো তোমরা শুধরে দিও, ডিনার আর লাঞ্চ, রাত্রে ডিনারই বলে মনে হয়। তো রাত্রে ডিনার নিয়ে চলে এসেছি, কি আছে চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই। তোমরা অনেকেই কমেন্ট করছো ফেসবুকেও, খাওয়া দাওয়া হয়েছে কিনা, রাত্রিরে ডিনার হলো কিনা। হ্যাঁ ডিনার, তাই তো একজনা কমেন্ট করেছে, দেখলাম, ভেতরে যাইনি এখনো, ওপর থেকেই দেখলাম কমেন্ট করেছে। কি এটা?
কি জানি কি খেলাম। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। দুধ গরম করে নিলাম, দুধের মধ্যে সাবু দিয়ে দিয়েছি, কলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে আর একটা স্পেশাল জিনিস আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই। চলো, তো স্পেশাল জিনিসটা হচ্ছে এইটা, বুঝলে বন্ধুরা? স্পেশাল জিনিস হচ্ছে এইটা, কি বলতো? রসমালাই। তোমরা কে কে ভালো খাও বলো, রসমালাই খেতে কে কে ভালোবাসো? দেখো রসমালাই, এর মধ্যে কলা রয়েছে, ঠাকুরকে দিয়েছিলাম। তো এই রসমালাই নিয়ে এসেছি দু প্যাকেট, এই দুই বাটি, এক বাটি মেঘকে দিয়েছি। মেঘ প্রসাদ প্রসাদ করে, জেঠিমা প্রসাদ কি দিলা, জেঠিমা প্রসাদ কি দিলা। গপু একেবারে, গোপাল যেমন প্রসাদ খেতে ভালোবাসে তেমনি মেঘও তাই করে আমার সাথে। জেঠিমা কি প্রসাদ দিয়েছে রোজ ওর জানা চাই, খাওয়া চাই।
আর বলো না, ভিডিও এডিট করতে গিয়ে দেখছি এখানে আমি কি সুন্দর কত কথা বলছিলাম তোমাদের সাথে, আর সেখানে গান বাজছে। তো যাই হোক, সেটা আবার অফ করে দিয়ে তোমাদের সঙ্গে আমি ভয়েসই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাত্রিরের খাবার। এই যে দুধ, গরম গরম দুধ, কলা আর হচ্ছে সাবু আছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে বাটিটা পুড়ে গেছে সেই নিয়েই বলছিলাম যে বন্ধুরা গ্যাসটা জ্বলছিল না, তা একদম ফুল স্পিডে দিয়ে দেওয়ার জন্য আমার এই <laughs> বাটিটা পুড়ে গেছে। বাটি তো না, দুধ জাল দেওয়া একটা ছোট্ট হাঁড়ি মতো, তো ফুল স্পিডে গ্যাসটা দেওয়ার জন্য এটা পুড়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম আর কি। তো চলো সঙ্গে থাকো।
দেখতে পাচ্ছ তোমরা আমাকে? ও দেখো, এটা নিতে ভুলে গেছি, দেখেছ? Good morning friends, এই দেখো লাল চা খাচ্ছি আজকে। এখন বাজে 8:30, এখনো হয়নি পুরোপুরি 8:30। রেডি হয়ে নিয়েছি, বেলঘরিয়া যাচ্ছি, আর রাতের বাসে হচ্ছে দীঘা যাচ্ছি। তোমরা সুন্দর সুন্দর ভিডিও পাবে, খুব সমুদ্রের ঢেউ, খুব মজা। তো সকালে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, কিন্তু আগের ট্রেনগুলো ধরতে পারলাম না। ঘরটার একটু বাসি ঘরটার ঝাড় দিলাম, একটু বাথরুম টাথরুম করে বাসি কাপড় ধুয়ে এই একটু চা খাচ্ছি। এখন একটা ট্রেন গেল, এই ট্রেনটা রানাঘাট পর্যন্ত যাবে, আমাকে শিয়ালদা পর্যন্ত ট্রেনে যেতে হবে, বুঝলে? ওই জন্য আগের ট্রেনে আর গেলাম না।
গত রাত্রে একটু ঘুম হয়নি, কেন জানি না। গত রাত্রে একটু ঘুম হয়নি, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, কী সব উল্টো পাল্টা চিন্তা ভাবনা, একটুও ঘুমায়নি গত রাত্রে। আজকে আর ওই জানলাটা খুলিনি, বুঝলে, ওই জানলাটা আর খুলিনি। এই যে আমার ব্যাগ রেডি, আর হাত ব্যাগ হচ্ছে এইটা নিয়ে নিচ্ছি। এই যে সকালে বিছনা টিছনা তোলা হয়ে গেছে, কালকের জামা কাপড় ওখানে মেলা। এই যে গ্যাস জলের ইয়ে সব এখানে রেখে গেলাম। আর কালকে একটা দারুণ ঘটনা ঘটেছে, মানে আমার একটা জিনিস ভেঙে গেছে গো, মনটা। কালকে লাইভে আসলাম, লাইভে আসার সময় সেট করতে গিয়েই ভেঙে গেছে। এর আগে একদিন দেখলাম একটুখানি ভাঙা, কালকে একবারেই গেছে, বুঝলে। হ্যাঁ চলো চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি কি অবস্থায় আছে। তোমাদের যদি জানা থাকে যে ওটা ঠিক করা যাবে তাহলে আমাকে জানাবে কিন্তু কমেন্ট করে। মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা।
দেখো বন্ধু না, মেঘের কিন্তু পরীক্ষা চলছে, খালি একটা বাংলা পরীক্ষা হয়েছে তাই তো? একটা বাংলা পরীক্ষা হয়েছে আর আজকে হচ্ছে বাংলা মৌখিক, ঠিক আছে?
কিসে তুমি পরীক্ষা শেষে 4 দিন এসে দেখেছো।
হ্যাঁ ঠিক আছে। পরীক্ষা শেষে হচ্ছে বাংলা পরীক্ষা আজকে আছে মৌখিক, আর আমাকে গুড মর্নিং বলেনি, বলছে যে ক্যামেরা খোলো তারপরে আমি গুড মর্নিং বলবো সবাইকে একসাথে। দেখো তাহলে আমার থেকে তোমাদেরকে বেশি ভালোবাসে মেয়ে, আমাকে গুড মর্নিং বললো না।
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধু না, যাও ওই মুখ মোছো। একা একা ব্রাশ করলো, একা একা মুখ ধুলো, সব শিখে গেছে কাকা বুড়ো।
হ্যাঁ, আর তুই কাকা।
হ্যাঁ যাও পড়ে নাও, কত কায়দা। একটু মা ধুয়ে দিলে ভালো হয় না বলো? নিজে নিজে পারো ছোট মানুষ। হুম
চাপ চাপ তো পানি,
হুম
চাপ তো পানি।
কীর্তন হচ্ছে সারা রাত, কোথাও কীর্তন হচ্ছিল, সারা রাত শুয়ে শুয়ে কীর্তন শুনেছি। চলো তোমাদের welcome বলে দিই, welcome বলতেই ভুলে গেছি মনে হচ্ছে। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো ট্রেনে যদি জানলার পাশে বসার জায়গা পাই, জানলার পাশে বসবো না বলো, আমার আবার সাইনাসের ব্যথা শুরু হয়ে যাবে জানলার পাশে বসলে। দেখবে কি অবস্থা হয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
সেই একই সমস্যা, আর বলো না। যাই হোক, এডিট করতে গিয়ে দেখলাম এখানে বলা কথাগুলো দেওয়া যাবে না, তার জন্য আবার ভয়েস দিতে চলে আসলাম। তো দেখো এইভাবে ভেঙে গেছে, এটা তোমাদের এইভাবে দেখাচ্ছি আর বলছি যে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। আমার এই স্ট্যান্ডটা কিন্তু ঠিক আছে, খালি ওপরের এই অংশটুকু এইভাবে ভেঙে গেছে। তো এটা যদি ঠিক করা যায়, তোমাদের যদি জানা থাকে যে হ্যাঁ এটা ঠিক করা যাবে দোকানে নিয়ে গেলে, তো তোমরা একটু হেল্প করো আমাকে, তাহলে আমি দোকানে নিয়ে যাব। আমিও সুযোগ পেলে জিজ্ঞাসা করব দোকানে। তো চলো, এটুকুই বলার ছিল এখানে। এই যে আমি বাসি কাপড় ধুয়ে মেলে দিয়েছি, আর এখন ওই কাচের গ্লাসটা ধুয়ে রেখে দেবো। আমি পুরো রেডি, এই যে সেটাই তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি ঘরের ভেতরে। আর কটা বাজে সেটাও দেখিয়ে দিলাম। এই যে সোয়েটারটা নিতে ভুলে গেছিলাম, কারণ ঠান্ডা তো পড়ে গেছে, দীঘা সমুদ্রে হাওয়ায় যদি ঠান্ডা লাগে আবার, ওই জন্য সোয়েটারটাও ভরতে হবে, সেটাই তোমাদের দেখাচ্ছি।
মাসি এক পিস কত?
আমার সে কিসে করে দেবে?
10 প্যাকেট আছে মিষ্টির দোকানে। 5 টাকা মিষ্টি, আর 5 টাকার মিষ্টি আর হবে না।
আর কি মিষ্টি আছে?
মাসি সব নলেন গুড়ের আছে।
হেভি হেভি মিষ্টি। সোমবারে
শুক্রবারে আসি সবাই।
তাহলে এই দুটো মিলিয়ে দাও, পাঁচটা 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 করে।
এইটা হচ্ছে আমাদের সব টাটকা মিষ্টি তৈরি, জানো, সব ভালো।
এটা ভালো হবে তো?
না হলে আমার এই গাড়িতেই পাবে।
ভালোই আছে। এই গাড়িতেই। তুমি কোথা থেকে ওঠো তাই বলো।
আড়ংঘাটা।
ও, আড়ংঘাটা থেকে ওঠো? আড়ংঘাটায় বাড়ি? বাবা, ট্রেনের মধ্যে এত সুন্দর মিষ্টি, মাথা তো ঘুরে গেল আমার।
4। হ্যাঁ না বাবা, হ্যাঁ বাবা দাম না এখন আছে। দেখা দেখা দেবো কিছু ভালো ভালো জিনিস আছে নতুন নতুন।
অনেক রকম আইটেম, আর টেস্টি টেস্টি বলো, বিশাল টেস্টি।
দেবো এদিকে।
এইটা দুটো দাও, এইটা দুটো দাও, আমার পয়সা। হ্যাঁ
অনেকদিন পরে দিদির সাথে দেখা হলো, আন্টির সাথে মেনলি।
আন্টি, হ্যাঁ
হ্যাঁ, কারণ অফিসে যাওয়ার সময় আমি তো দেখি এই আন্টি, হ্যাঁ ট্রেনে আলাপ হয়ে গেল, ভালোই লাগলো আমার দেখার পর।
ট্রেনে আলাপ হয়ে গেল। তুমি মিষ্টি মিষ্টি কিনতে কিনতে তোমরা তো
আমি তো মিষ্টি মানে উঠেই আন্টিকে দেখে আমি বুঝতে পেরে গেছি, মানে মুখটা এতটা চেনা।
মুখটা এতটা চেনা, কারণ আমার মেয়ে মন্দিরা, মন্দিরা তো একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দিরা দিদিটা দেখা হয়, এবার আন্টিকেও দেখেছি আমি।
মন্দিরা দিশা।
আসছি, হ্যাঁ।
ঠিক আছে, চলো।
ভালো ভালো থাকবে।
হ্যাঁ,
তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম বাঙালির অন্দরমহল।
বাঙালির অন্তর্মহল।
অন্দরমহল।
কি বলে না বলে, তবে
মেনলি রান্না, ঘুরতে যাওয়া সব ওর মধ্যে থাকে।
দেখবে তোমরা একটু। বাহ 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 বাহ। এই জানো তো এখন না কেউ ভালো ভিডিও দেখে না,
এমনি রান্নার কাজ টাজ করো?
হুম।
এই রান্নার কাজ টাজ করো?
ভালো ভিডিও কেউ দেখে না এখন।
হুম।
হ্যাঁ, না
আমি এটা লক্ষ্য করে দেখছি। চলো একটু গল্প
হ্যাঁ।
না না, এই যাচ্ছি
করি আমরা, তারপরে তুমি কোথায়
হ্যাঁ।
কাজে।
নামবে?
আমি নামবো ব্যারাকপুর।
ব্যারাকপুর।
রান্নার কাজ করলে বলছিল একজন।
আচ্ছা আচ্ছা, আমি তারপরে নামবো, ও আমার আগেই নেমে পড়লো।
কোথায়? কোন জায়গায়?
তাহলে একটু গল্প করে নিই, চলো।
হ্যাঁ।
পৌঁছে গেছি দিদির বাড়ি। এসে এসেই এই যে গরম গরম দুধ চা এক গ্লাস। বাপরে বাপ, সকালবেলায় লিকার চা খেয়ে আর আমার মানে মনে হচ্ছে কতক্ষণে আমি দুধ চা খাবো। আর রাস্তায় চা খেতে ইচ্ছা করে না, একদম ভালো না রাস্তায় চা। আবার নৈহাটি নেমে যদি চা, মানে নৈহাটিতে যদি প্ল্যাটফর্মে চা খাও, সেই চা কিন্তু ভালো। একটা ওই মাটির ভাঁড়ে দেয়, খুব টেস্ট ওই চা। আবার আমাদের ওইদিকে রানাঘাটেও একটা দোকান আছে 6 নম্বরে।
ঘরের জন্য নিয়ে যাব।
আর ভালো লাগছে না, তাড়াতাড়ি করো।
লক্ষ্মী আমার বাসন সব গুছিয়ে রেখে দেয়, বাসন নিয়ে আসবে বাড়িতে আমার।